জায়গা মিলেছে একাদশে। সুযোগটা বেশ ভালোই কাজে লাগিয়েছেন লম্বা সময় পর আন্তর্জাতিক সার্কিটে ফেরা সাইফ হাসান। ব্যাটিং, বোলিং দুই ডিপার্টমেন্টই ছিলেন দুর্দান্ত। তার এমন পারফরমেন্সের পর দলে জায়গা পাওয়াটা যে হবে কঠিন সেটা ভালোই বুঝছেন শামীম পাটোয়ারি। তাই ঐচ্ছিক অনুশীলনেও মাঠে ঘাম ঝরালেন এই বাঁহাতি ব্যাটার। একাদশে সুযোগের অপেক্ষায় থাকা সোহান সাইফুদ্দিনও এদিন লম্বা সময় কাটিয়েছেন নেটে। জুলিয়ান উড, ফিল সিমন্স আর সালাউদ্দিন চেষ্টা করেছেন তাদের আরও পরিণত করতে। সিনিয়র সহকারী কোচের মতে দলের মধ্যে এমন প্রতিযোগিতা দেশের ক্রিকেটে দিচ্ছে ভালো বার্তা।
যদি কেউ পারফর্ম করে সেটা আসলে টিমের ভিতরে একটা হেলদি কম্পিটিশন আসবে, সেটা টিমের জন্য অনেক ভালো ফল নিয়ে আসবে। আমাদের যত যারা সাইড লাইনে বসে থাকে তারা যত পারফর্মার হবে সেটা টিমের ভিতরে কিন্তু অনেক ইম্প্যাক্ট করবে। সো আমাদের পারফর্মার যত আসবে সেটা আমার টিমের জন্য ভালো। শামীম অনেক ভালো পারফর্ম করছে, যেহেতু অসুস্থ ছিল খেলতে পারে না, সাইফ সুযোগ পেয়েছে, তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার আগে হয়তো সে ভালো করেনি, এই একটা ম্যাচ খেললো সে ভালো করেছে, সেটা টিমের জন্য অনেক ভালো এবং তার নিজের ক্যারিয়ারের জন্য অনেক ভালো।
প্রথম ম্যাচে সাইফ হাসানের পারফরমেন্স এখন আলোচনায়। দীর্ঘদিন পর ফেরা এই ব্যাটার সবার কাছ থেকেই পেয়েছেন প্রশংসা। তবে এখনই তাকে নিয়ে মাতামাতির পক্ষে নন সালাউদ্দিন। এশিয়া কাপের আগে এই নেদারল্যান্ড সিরিজ বাংলাদেশের সামনে প্রস্তুতির শেষ মঞ্চ। ডিউ ফ্যাক্টরের কারণে প্রথম ম্যাচে ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টই নিতে হয়েছে চ্যালেঞ্জ। এশিয়া কাপে আবুধাবির কন্ডিশনও হতে পারে এমন, তাই বড় আসরের আগে শিষ্যদের প্রস্তুতিতে সন্তুষ্ট সালাউদ্দিন।
এবার একটু লম্বা সময় পেয়েছি, এই কারণে আমাদের প্রিপারেশনটা নেওয়ার মতো সুযোগ ছিল। তার ফিটনেস বলেন, ফিল্ডিং বলেন, ব্যাটিং বলেন, সব দিকে আমাদের প্রিপারেশন নেওয়ার একটা সুযোগ ছিল। কারণ নর্মালি ইন্টারন্যাশনাল আসলে আমরা খুব বেশি গ্যাপ পাই না, যে ছেলেদের পার্সোনাল স্কিল ডেভেলপ করার আসলে সুযোগ পাই না। এবার যেহেতু পেয়েছি এটা আমাদের জন্য ভালো দিক হবে, ভবিষ্যতে যখন আবার পাবো তখন আবারও করবো।
এদিকে দ্বিতীয় টি-20 সামনে রেখে এদিন নেদারল্যান্ডস টিমও করেছে অনুশীলন। প্রথম ম্যাচের ব্যর্থতা ভুলে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে চাইবে ডাচরা।
ড্রিম ইলেভেনের সাথে চুক্তি বাতিল হওয়ায় ক্ষতি নয়, বরং লাভের পথে ভারত। ভারতীয় ক্রিকেট দলের নতুন স্পন্সরের কাছ থেকে কমপক্ষে 450 কোটি টাকা পাওয়ার আশা করছে বিসিসিআই, যা আগের চুক্তির চাইতে 100 কোটি বেশি। এশিয়া কাপের আগেই নতুন স্পন্সরের সাথে যুক্ত হতে চায় রোহিত কোহলিদের বোর্ড।
ভারতের নতুন আইনের কারণে হুট করেই সরে যেতে হয়েছে দেশটির ক্রিকেট দলের জার্সির মূল স্পন্সর ড্রিম ইলেভেনকে। কেন্দ্রীয় সরকারের নতুন আইন অনুযায়ী অনলাইন মানি গেমিং সেবা নিষিদ্ধ করা হয়, যার কারণে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে অর্থভিত্তিক সব প্রতিযোগিতাও। এরপর থেকেই আলোচনায় ড্রিম ইলেভেনের চুক্তির কারণে বিসিসিআইয়ের আর্থিক ক্ষতির বিষয়টি। তবে ক্ষতি নয়, এবার লাভের পথেই যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। নতুন স্পন্সরের কাছ থেকে কমপক্ষে 450 কোটি টাকার প্রত্যাশা করছে বিসিসিআই, যা আগের চুক্তির চেয়ে প্রায় 100 কোটি টাকা বেশি। এর আগে ড্রিম ইলেভেনের সাথে 3 বছরে 358 কোটি টাকার চুক্তি করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড।
এদিকে ভারতীয় গণমাধ্যমের খবর, এশিয়া কাপের আগেই স্পন্সর নিশ্চিত করবে দেশটির ক্রিকেট বোর্ড। মূলত কিট স্পন্সর ছাড়াও ভারতীয় ক্রিকেটের সব ঘরোয়া, বিদেশের মাটিতে সিরিজ সহ বৈশ্বিক বড় টুর্নামেন্টের জন্য স্পন্সর চাইছে বিসিসিআই।